বন্ধুরা, তোমরা তো অবশ্যই সবাই কখনো না কখনো Shiva cartoon দেখেছো আর শিবা কার্টুনের সব ক্যারেক্টারও চেনো, কিন্তু তোমরা কি কখনো শিবার বাবা মাকে দেখেছো? আমি জানি তোমরা অনেকেই শিবার বাবা মায়ের ব্যাপারে কিছুই জানো না, কারণ এখন পর্যন্ত শিবার বাবা মা নিয়ে তেমন কোনো এপিসোড হয়নি। তাই তোমরা অনেকে মনে করো যে শিবার হয়তো বাবা মা নেই। এটা কিন্তু ভুল, কারণ শিবার বাবা মা না থাকলে শিবা আসলো কোথা থেকে? তাই আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম এই ভিডিওটি, যেখানে তুমি জানতে পারবে শিবার বাবা মায়ের সাথে কি হয়েছিল, তারা কি মারা গিয়েছিল, এলিয়েনদের সাথে কি হয়েছিল শিবার বাবা মায়ের, সবকিছু জানতে পারবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো হোয়াটসঅ্যাপ বাডি, আমি এআরকে শাওন আছি তোমার সাথে। ভিডিও ভালো লাগলে এখনই একটি লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট করে জানাও। তো এটা অনেকদিন আগের কথা, যখন ভেদাস সিটিতে হঠাৎ করে অন্য গ্রহ থেকে এলিয়েন আসতে শুরু করে। তখন ভেদাস সিটিতে ছিল অনেক বড় একজন সায়েন্টিস্ট, তার উপরে দায়িত্ব পড়ে সেই এলিয়েনদের নিয়ে রিসার্চ করার জন্য। সে আর কেউ নয়, আমাদের শিবার বাবা। শিবার বাবা খুব ভালোভাবে রিসার্চ করে আন্দাজ করতে পারে যে এই এলিয়েনরা পৃথিবীতে কোনো ক্ষতির উদ্দেশ্যে আসেনি, কিন্তু শহরের কয়েকটি কোম্পানির খারাপ লোকেরা চাচ্ছিল এলিয়েনদেরকে আক্রমণ করে তাদের আটক করে তাদের নিয়ে রিসার্চ করবে। তাই শিবার বাবাকে যুদ্ধ বিমান ডিজাইন করতে বলে, যাতে খুব সহজে এলিয়েনদের সাথে যুদ্ধে জেতা যায়। শিবার বাবা বাধ্য হয়ে যুদ্ধ বিমান বানিয়ে ফেলেন। এরপর শুরু হয় এলিয়েনদের সাথে মানুষের যুদ্ধ। কিন্তু এই যুদ্ধের মধ্যে একটি এলিয়েন শিবার বাবার সাথে যোগাযোগ করে এবং জানায় যে তারা পৃথিবীর কোনো ক্ষতি করবে না, তারা এসেছে মানুষদের সাথে সম্পর্ক করতে। এরপর শিবার বাবা তার সব যুদ্ধবিমানগুলো প্রোগ্রামিং করে থামিয়ে দেয়। কিন্তু যখন এটা সেই দুষ্টু লোকেরা জানতে পারে, তখন তারা সবাই শিবার বাবাকে খুঁজতে থাকে। শিবার বাবা দ্রুত বাড়িতে চলে আসে। তখন শিবা ছোট ছিল। শিবার বাবা মা শিবাকে তার নানা বাড়ির কাছে রেখে দ্রুত বেরিয়ে পড়ে গাড়ি নিয়ে। সেই দিনের পর শিবার বাবা মা আর ফিরে আসেনি। আসলে বাবা মা না থাকার যে কি কষ্ট, সেটা যাদের বাবা মা নেই তারাই ভালো বুঝে। তাই আমাদের উচিত আমাদের যাদের বাবা মা আছে তাদের বাবা মায়ের কথা মেনে চলা, তাদেরকে অনেক বেশি ভালোবাসা। তো তোমরা কে কে তোমার বাবা মাকে ভালোবাসো সেটা কমেন্টে জানাও। তো এই ছিল আজকের শিবার বাবা মায়ের গল্প নিয়ে কাল্পনিক এক ভিডিও। আশা করছি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এতক্ষণ তোমাদের সাথে আমি ছিলাম এ আর কে শাওন। আল্লাহ হাফেজ।